আমার খুবই ভালো লাগছে, আপনাদেরকে দেখে অনেক ভালো লাগছে। বুঝতে পারছি সবাই আসলে চাচ্ছেন প্রপার ভাবে যাতে সবার ক্যামেরাতে আমরা আসি, আমরা আসবো, কিন্তু ওপেনিংটা হয়ে গেছে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ। আর যেটা প্রশ্ন করলেন যে তাদের কালেকশন কেমন, আমি পেজে দেখেছি, আমার ভালো লেগেছে এবং আমি আজকে পরেও আছি তাদের একটা কালেকশন। আপনারা আসেন, রমজান চলছে, ঈদ চলছে, ঈদে যারা বোরখা পরতে চান তারা আসেন, দেখেন, I hope ভালো লাগবে। এই তো, আর ভালোই লাগছে, পাশে দিদি আছে সুন্দরী, ভালোই লাগছে।
আপনি কখনই কোনো শোরুম উদ্বোধন,
তোর জন্য,
আচ্ছা এটা বলেন, এই সম্বন্ধে আপনি শোরুমটা কেমন এবং বিষয়টা একটু।
তোর জন্য মাহি।
আচ্ছা ওকে, আপনি ক্যামেরায় বলেন আসলে কেমন লাগছে এবং
আচ্ছা, ভালোই লাগছে, ভালো লাগছে, আরো ভালো লাগবে। মানে কাজের বাইরে আসলে খুব একটা টাইম পাই না আমি আসলে, ওই মানে ওপেনিং এ যাওয়া হয় না খুব পরিচিত কেউ না হলে। এটা আমার পরিচিতই ধরা যায়, কারণ আমার এক সাংবাদিক ছোট ভাইয়ের মানে খুবই আপন মানুষ, তার ভাইয়ের নাজাত। সো আমাকে খুব বললো যে আপু আসেন, সো আমি আসলাম এবং এসে দেখলাম ভালোই লাগছে, তো ভালোই লাগছে, এখন পর্যন্ত ভালোই লাগছে। হঠাৎ করে এই যে সাংবাদিক ভাইয়েরা যখন রিকোয়েস্ট করেন না এসে আমি কেমনে পারি, পরে বলতে পরে দেখা যাবে আমার নামে আপনারা উল্টা কথা বলে দিচ্ছেন, কি দরকার পাঙ্গা নেওয়ার দরকার নাই।
নাজাতে কি কি থাকছে, কাদের জন্য থাকছে?
নাজাত আসলে আমার কাছে মনে হয় যারা একটু মানে আমি যে কয়টা ঢুকতে ঢুকতে দেখলাম, আমার কাছে মনে হচ্ছে একটু ফ্যাশনেবল, একটু কমফোর্টেবল, একটু পার্টি ওয়্যার বোরখা যারা পরতে চান তারা একবার এসে অবশ্যই ঘুরে যেতে পারেন। ভালোই আছে, আমি কালেকশন ভালোই দেখেছি, বেশ ভালোই দেখেছি।
আপু, রিসেন্ট সময় আপনাকে বোরকায় দেখা যাচ্ছে, মানে বোরকা আসলে মানে মেয়েদের জন্য কতটুকু কমফোর্ট
আমাকে বোরখায় দেখা যাচ্ছে না, আমাকে হিজাবে দেখা যাচ্ছে।
হিসাবে? আজকে বোরকায় প্রথম দেখা গেল।
না না, আজকে বোরখায় প্রথম দেখা যায় নাই। বিষয়টা হচ্ছে যে সব জিনিসের একটা প্র্যাকটিস থাকে, তো আমার ভালো লাগছে, আমি এই জন্য I enjoyed ইট। আমি এখন আসলে এটা নিয়ে আর কি বলবো, এতবার আপনারা এটা এই বিষয়ে প্রশ্ন করেন, আমি জানি না।
আপু, আমি যে জায়গাটা জানতে চাচ্ছিলাম যে
শোরুমে এসেছি এর মানে এই না যে আমি কিছুদিন আগে একটা ওয়েস্টার্ন শোরুমেও গিয়েছি, সেটা আমার ছোট বোনের ছিল। আজকে আমরা বোরখার একটা শোরুমে আছি, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে নারী যে পোশাকে কমফোর্টেবল তাকে সেই পোশাকই পরা উচিত। আমার কাছে ভালো লাগছে। আর যারা বোরখা পছন্দ করেন, যারা একটু কমফোর্টেবল, একটু আমার কাছে একটু ঢিলা ঢালা পোশাক সবসময় ভালো লাগে। সো আমি কেন যেন কমফোর্টেবল হয়ে গেছি, আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না। সো আমি বলবো যে যারা মানে মেয়েরা আছে, নারীরা আছে, যার যা ইচ্ছা পরেন, আপনাদের ইচ্ছা, আপনাদের কমফোর্ট জোন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার এই লিবাস এটা আমার ব্যক্তিগত ব্যাপার, প্লিজ আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনারা কেউ আর এটা নিয়ে কোয়েশ্চেন করেন, আমি বিরক্ত।
আর বলবো, আমি ওমরা থেকে আসার পর থেকে আমি একটু আগে রিদিকে বলতেছিলাম যে কোনো জিনিস যদি 40 দিন টানা মানে করা হয় সেটা প্র্যাকটিস হয়ে যায়, এরপরে না সেটার মানে কমফোর্টেবলি হয়ে যায়, সেটার ইচ্ছাও করে না যে আচ্ছা ঠিক আছে এত মানুষের সামনে আমি যদি এখন মানে আগে যেভাবে আসতাম সেভাবে আমার আসলে আসতে ইচ্ছা হচ্ছে না এখন, এই জন্য আসতেছি না। বাট এটা আপনারা কিছু মানুষ আসলে এটাকে এমনভাবে দেখাচ্ছে, কেন পোর্ট্রে করছে I have no idea, কিন্তু আমি আসলে আমার ভালো লাগছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। মাশাআল্লাহ।
আপু, নাজাত নামটা কেমন আসলে এই দোকানের নাজাত?
আমি নাজাত নামটা শুনে ভেবেছিলাম হয়তো ভাইয়া আপুর বেবির নাম বা তাদের কারো নাম, পরে বললো না, এটা রমজান মাসে আসলে ওপেন করা হয়েছিল এবং মানে নাজাত হচ্ছে লাস্ট 10 রোজার যেই সময়টা সেটাকে নাজাতের মানে রোজা বলা হয়, সেই নাজাতের সময় তারা এই তাদের শোরুমটা আসলে 18
জি। হ্যাঁ হ্যাঁ, নাজাতের সময়, হ্যাঁ। 2018 সালে আমরা শুরু করি। তো হচ্ছে এজন্যই হচ্ছে এটা আমরা নাজাতই রেখে দিয়েছি।
নিয়ে দেখতে দিচ্ছেন কই আপনারা? এখন এটা শেষ করে আমি ভিতরে গিয়ে দেখব। তাই আমার ভালো লাগছে, আমি তাই করছি।
আবু বকর সাহেব।
দিবসে আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন, আপনারা এসেছেনও, আপনারা জানেন যে আমি নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি এবং নারী দিবসে আমরা যারা আমাদের যে টিম মেম্বার, আমরা একটা গেট টুগেদার মানে ইফতারের একটা প্ল্যান করছি এবং সব নারীকে বলতে চাই আসলে ঘরে বসে ওই গীবত করে কোনো লাভ নাই বা কোনো কিছু করে লাভ নাই, কাজ করেন, সেটা যে কোনো কাজ, আপনি ঘরে বসে সেটা করতে চাইলে সেটাও করতে পারবেন, মানে কাজে কোনো বাধা নেই, খালি মস্তিষ্ক শয়তানের বাসা। তাই কোনো নারীর উচিত না চুপচাপ বসে থাকা যে রান্না বান্না করব ঘর দেখবো, রান্না বান্না ঘর দেখাও একটা কাজ, কিন্তু তার পাশাপাশি যদি সেটাকে প্রফেশনও বানানো যায়, একটা প্রফেশন প্রত্যেকটা নারীর থাকা উচিত। আর যারা মানে মা, মানে আমার মা হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফ অনেক বড় একটা জব, যারা হাউস ওয়াইফ তারা ওই জবটা প্রপার করেন, মানে অন্যের গীবত থেকে দূরে থাকেন। সবাইকে বলছি, এটা নারী পুরুষ সবার জন্য। আর